আমরা এসেছি ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর যে বাড়িটি, ছাত্র জনতার যে বিক্ষোভের সূত্র ধরে যেটি ভাঙা হয়েছে, আমরা তার সামনে চলে এসেছি। আপনারা দেখছেন এখনও কিন্তু দর্শনার্থী মানে আসতেই থাকে। এটা হচ্ছে প্রতিনিয়ত আমরা এখানে দর্শনার্থী দেখি যারা এখানে এসে ঘুরে ঘুরে দেখে এই ভাঙা স্তূপ, বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বরের বাড়িটি, যেটি শেখ হাসিনার ভারতে বসে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু এই বাড়িটি গুঁড়িয়ে দেয় এবং সেটি কিন্তু এখনও সে অবস্থায় আছে এবং এখানে কিন্তু প্রতিদিনই হাজার হাজার মানুষ কিন্তু এখানে ছুটে আসে শুধু দেখার জন্য। প্রতিদিনই প্রতিদিনই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে ছুটে আসে শুধু দেখার জন্য এই বঙ্গবন্ধুর সেই বাড়িটি, যেটি ছাত্র জনতার বিক্ষোভে ভেঙে ফেলা হয়।